আমার এই শ্যুটটা ছিল একটু অ্যারাবিক ফর্মের উপর, তো আভায়া বলে এটাকে, এটাকে আপুকে দিয়ে করিয়েছিলাম, কারণ আপুর ফেসটা না মানে একটা থাকে না এক্সট্রা অর্ডিনারি, তো আপুর ফেসটা হচ্ছে ডিফারেন্ট একটা ফেস, মানে নায়িকা যাকে বলে, ওই ফেসটা কিন্তু আমাদের রোজিনা আপুর।
তা আমি এই মেলায় এসে একদম মুগ্ধ হয়ে গেছি যে এখানে সবাই মানে নারী মেয়েরা কিন্তু অনেক ধরনের অনেক কিছুই নিয়ে কিন্তু স্টল করেছে আর কি। তাই এক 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 স্টল এক এক ধরনের কাপড়, কোথাও কাপড় আছে, কোথাও জুয়েলারি, কোথাও মনে করেন মডার্ন ড্রেস, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস আকার কিছু আর কি। তো আমি ওই এখনকার যে নারী উদ্যোক্তারা আসলে অনেক দূর এগিয়ে গেছে, এটা ভাবলেই কিন্তু আমার খুব ভালো লাগে। তা আমি মনে করি যে ভবিষ্যতে আরও বেশি বেশি করে আমাদের নারীরা, আমাদের দেশের নারীরা আরও দূর এগিয়ে যাবে তাদের কাজের মাধ্যমে, তাদের কর্মের মাধ্যমে, এটা আমি আশা রাখি। কারণ আমি একজন মেয়ে, আমিও চলচ্চিত্র কিন্তু যখন এসেছি তখন নতুন ছিলাম, আস্তে আস্তে কিন্তু একটা জায়গায় পৌঁছে গেছি। এটা অবশ্যই আমার দর্শকরা আমার ছবি দেখেছে, ভালোবেসেছে, তাদের সাপোর্টেই কিন্তু আজকে আমি রোজিনা। তা আমি আশা করব যে আমাদের নারীরা আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, আর যারা জনগণ আছে তারা যদি সাপোর্ট করে, অবশ্যই সাপোর্ট করছে, আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, আমি ভবিষ্যতে আরও এগিয়ে যাবে আশা করি। মানে ওর তো যে ও যে আপনার ইন্টারনেট রেকর্ড করে, ওর যে চয়েস এত সুন্দর, আমি কি বলবো, ওর খুবই চয়েসটা খুবই সুন্দর। তবে আমার যে বাড়িটা আসলে পুরনো, আমি সেই এইটি হ্যাঁ এইটি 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 নাইনে আমি শুরু করেছিলাম, নাইনটি টুতে ঢুকেছি।
ওইটা একটু রেনোভেশন করা হয়েছিল অল্প,
তো এই পুরোনো বাড়িটাতেই ওকে একদিন ডেকে নিলাম যে রুমি আসো একটুখানি যদি ছোঁয়া লাগে তোমার, কারণ আমি এখানে কিছু চেঞ্জ করতে পারবো না আর কি।
ছোঁয়া লাগে টাচে আমার। কিন্তু রোজিনা আপুর, কিন্তু রোজিনা আপু বলতে চাই মাঝখানে একটু ইন্টারফেয়ার, সেটা হচ্ছে রোজিনা আপুর বাড়ি কিন্তু এমনি সুন্দর। যদি কত নাইনটি কততে যেন,
আমি আপনি এইটি নাইনে শুরু করেছিলাম, নাইনটি টুতে ঢুকেছি বাড়িতে আর কি।
আচ্ছা আচ্ছা নাইন এইটিন শুরু করে নাইনটি টু, তার এখনো গেলে অনেক বড় আমার কাছে ক্যাসেল মনে হয় ওনার বাসাটা, এখনো এত অ্যান্টিক।
হ্যাঁ জি, না একটু পুরোনো দিন।
পুরোনো দিন হলো কিন্তু সুন্দর, পুরোনো দিন হলো অনেক সুন্দর, অনেক উঁচু উঁচু করে কার্টেনগুলো ইউজ করছে, সোফা সেটিং অ্যারেঞ্জ করেছে, টেক্সচারগুলো চেঞ্জ করেছে, সবকিছু মিলিয়ে অনেক সুন্দর।
জি জি,
আর রোজিনা আপুর
না ওরও কিছু ছোঁয়া আছে, না না এটা বলবো না, মানে সেও কিছু আইডিয়া দিয়েছে আমাকে।
তো
আমি মাঝখানে আপনার ওয়ালপেপার চেঞ্জ করব, তো ওর ওকে বললাম যে আমাকে একটু নিয়ে যাও, তো নিয়ে গেছে, কি কি কালারের হলে ভালো লাগবে, কোথায় বসালে ভালো লাগবে, কোন ধরনের পর্দাটা কালারটা কি হবে, না আমাকে অনেক হেল্প করেছে সে। হ্যাঁ
thank you. এবং রোজিনা আপু আসলে ওনার বাসাটা অনেক সুন্দর, বিশেষ করে ওনার ড্রয়িং রুম, বেডরুম এবং ওনার উপরের যে পোর্শনটা আছে ওই জায়গাটা খুবই সুন্দর। আর রোজিনা আপুর বাসায় গেলে এমনিতেই মন ভরে যায় সবার, এবং সবাই যাই আমরা।
আমি এই মুহূর্তে একটা আসলে একটা ইভেন্টে আসছি, তো এই ওই ব্যাপারটা নিয়ে আমি আলাপ করতে চাচ্ছি না আর কি, প্লিজ। না আমি না প্লিজ না না আমি আমি একদম অনুরোধ আপনাদের কাছেও ভাই, আমি অনুরোধ করব যে ব্যাপারটা আমি আলাপ করতে চাই না। এটা সেন্সর বোর্ডের ব্যাপার, সেন্সর বোর্ডের কিন্তু একা কোনো সদস্য কিন্তু কোনো মন্তব্য করাটা উচিত নয় মনে করি।
হুম,
যেটা বোর্ডের ব্যাপার, সব বোর্ড মিলে যে ডিসিশন নিবে, যে কথা হবে সে কথাটা হলো।
কতটুকু এগিয়ে যাচ্ছে বাংলা সিনেমা, যদি এই প্রসঙ্গেই বলেন।
না, বাংলা সিনেমা আপনার মনে করেন যে আপনার কিছু কিছু ছবি আছে তো অবশ্যই ভালো ছবি, আর ইদানিং কিন্তু আপনার কিছু ছবি যেমন ঈদের মধ্যে ছবিগুলো আপনার ভালো চলছে, দর্শক দেখছে। এই মানের যদি ছবি হয় আমার মনে হয় যে দর্শক এসে হলে দেখবে, বাংলা ছবি পিছিয়ে যাবে না। শুধু ঈদের জন্য যেন ছবি তৈরি না হয়, আমি বলতে চাই যেন বারো মাসে একটি বছর, অন্তত বছরে যেন সাত আটটা ছবি যেন এরকম ভালো গল্প নিয়ে ভালো আর্টিস্ট নিয়ে তৈরি হয়, সেই ছবিগুলো যেন চলে। কারণ আমাদের দেশের হলও কিন্তু দরকার আছে, তারপরে আপনার কি বলে আর্টিস্টদেরও বাঁচার দরকার আছে, হলও বাঁচার দরকার আছে। সব মিলিয়ে মনে করেন যে শুধু রোজার কুরবানি ঈদ আর রোজার ঈদ নিয়ে বসে থাকলে হবে না, আমাদের বছরে যেন সাত আটটা ছবি রিলিজ হয় আর হিট হয়, এটাই আমি আশা করি আর কি।
হুম। আচ্ছা।
তবে আমি মনে করি যে বেশি দিন লাগবে না আর কি, বেশ সবাই চেষ্টা করছে যে ভালো গল্প নিয়ে ভালো ছবি করার জন্য। আর এখন তো আপনার মানুষের সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, তাই না? মন মানসিকতা চেঞ্জ, আপনার এখন ডিজিটাল আকারের হচ্ছে, তা আস্তে আস্তে আপনার আমাদের দেশ অবশ্যই ডেভেলপ করবে, হচ্ছে আর হবে আমার মনে হয় আর কি, আমি আশা।